আলহামদুলিল্লাহ, আবারও আমরা একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, আর ভাই কত টাকাতে নিল। এই গাড়িটা আমাদের অনলাইনে রেট দেওয়া ছিল ফিক্সড রেট একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো আমরা একুশের মডেলের গাড়ি, এই গাড়িটা আজকে ভাইকে দিয়ে দিলাম। ভাই আমাদের এলাকার গাড়ি, এলাকার লোক। গাড়ির হাইড্রোলিক মাইড্রোলিক দিয়ে এ টু জেড টোটালি কমপ্লিট করা আছে। তো গাড়ি এটা ফ্রেশ কন্ডিশন। ঈদের আগে আরেকটা গাড়ি সেল হলো আমাদের। তো ইনশাল্লাহ আমরা আরও কিছু গাড়ি সেল করব। সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি কালুখালী থেকে,
রাজবাড়ী জেলা, কালুখালী।
কালুখালী থানা। হ্যাঁ, রাজবাড়ী জেলা কালুখালী,
আচ্ছা, কালুখালী মানে পাংশা থানার ভিতরে আছেন।
পাংশা থানার এই পাশে।
আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি, এই গাড়ি এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিন।
কত টাকাতে নিলেন? এক লাখ পঞ্চাশ হাজার। আসলে অনেক বৃষ্টি নামতেছে, এর জন্য আমরা আজকে আমি মাউসটাও আনতে পারিনি। তো আমি ব্যাক পার্টে যেহেতু আমি আসছি, ভাইয়ের সাথে কথা বলতেছি মাউস ছাড়া। তো ভাই আপনি এই গাড়িটা তো নিলেন তাই না? গাড়িটা নিয়ে কি আপনি খুশি হয়েছেন তো?
আমি অনেক খুশি এই গাড়ি।
আপনি এর আগেও আসছিলেন গোয়ালন্দমোড়ে, আর দুইটা শোরুম দেখছিলেন, কিন্তু আমারটা দেখেন নাই।
এর আগেও আসছিলাম, শোরুম দেখছি না, আপনারটা আমি দেখছিলাম।
ভাই আমার এখানে আমার এখানে যদি বাইরের থেকে লোকজন আসছে, তা আসলে পরে কি সব ধরনের গাড়ি তো আছে তাই না?
আসে এইখানে আসলে সব ধরনের গাড়ি সব ধরনের দামের ভিতরে সাধ্যের মধ্যে কিনতে পারবেন।
আচ্ছা, আপনি তো প্রথমে বলছিলেন যে ভাই আমার বাজেট হলো দেড় লক্ষ টাকা। আমি কিন্তু আপনাকে এক লক্ষ পনেরো হাজার টাকাও কিন্তু গাড়ির কথা বলছি, বলছি না?
আমি বলছি গাড়ি বলছি। জি
এখন এক লাখ পনেরো হাজার টাকার গাড়ি তো আমি দেড় লাখ টাকা আপনাকে বলতে পারবো না, যেহেতু আপনি বোঝেন না গাড়ির সম্বন্ধে ভালো।
না বলেন। জি জি, আমি আইসা আপনারে বলছি যে ভাই আমার বাজেট এত, আর আমি এই গাড়ি কখনো চালাইনি, প্রথম নিব। তো আপনি চাইলে সুযোগ নিতে পারতেন আমার এই কম দামের গাড়িগুলো দেড় লাখ টাকার ভিতরে দেখানোর, কিন্তু আপনি সেটা করেন নাই। আপনি যেটার যেই দাম ওই দামই বলছেন। আর এই গাড়িটা আপনি এর আগের ভিডিওতে পঞ্চান্ন বলছিলেন বা পঞ্চান্ন রেট দিচ্ছেন, আমায় বলাতে ভালো লাগার কারণে আপনি আমার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঞ্চাশ হাজারে আমি গাড়িটা নিয়েছি, আমি খুশি।
আচ্ছা, এটা হলো আমাদের একুশের নিউ মডেলের গাড়ি। আমি এই যে দেখাই, এই যে বেড়াটা নিউ মডেলের ব্যাকা বেড়া, এই যে এখানে টুলসের মডেলটা আলাদা আছে। তো যারা নিউ মডেলের গাড়ি চেনেন আপনারা কমেন্ট করবেন যে না এই যে এটা হলো সেকেন্ড মডেলের গাড়ি, যে ভাইকে আমি যে গাড়িটা দিছি রেটটা কেমন হয়েছে। তো এই যে আমরা ব্যাটারিও ফ্রেশ চেষ্টা করছি, কারণ অনেক বৃষ্টি কাদা। এই যে ব্যাটারিটা একটু দেখাই দেই, এই যে ব্যাটারি, ব্যাটারিটাও ইনশাল্লাহ ভালো, উনি চালা খাইতে পারবে। আমাদের এলাকার লোক যেহেতু আমি বলছি, তারপরেও যে ব্যাটারি কোনো সমস্যা হলে আপনি যে কোনো টাইমে নিয়ে আসলে আপনি ব্যাটারি চেঞ্জ করে দেবো। তবে এত খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া দোয়া করি, আপনার জন্য দোয়া করি যাতে আপনি ভালো ভালো মতন চালা খাইতে পারেন।
জি, আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।